পড়েছি যমের হাতে, খানা খেতে হবে একসাথে।
এটা আসলে রান্নাঘরের ছাদ আলাদাভাবে বাড়তি করে বানাইছে। এখানে পানি জমে থাকে বলে তাই বাড়িওয়ালা ইচ্ছা টাইলস লাগাই দিয়ে পানিটা যাতে খুব সুন্দরভাবে চলে আসে। টাইলস লাগালে অনেক সময় পানিটা খুব সুন্দরভাবে তেলা, তো এই কারণে খুব সুন্দরভাবে চলে আসে পানিটা।
টাইলস মিস্ত্রিদের কাজ আরাম মনে হতো, কিন্তু যতটা আরাম মনে করেন ততটা আরাম না। এরকম চিপা চাপায় পড়লে ঘাড় মাজা বেঁকায়ে মনে করেন যে কষ্ট করি সেই কষ্টটার দাম থাকে না। এমনিতেই রেট কম, তারপরও এত কষ্ট করে কাজ করে তার মান পাওয়া যায় না, তাহলে হবে বলেন? দেখেন তো ভাই কিভাবে দেখেছেন বসে ঘাড় মাজা বেঁকায়, এভাবে যদি ঘন্টার পর ঘন্টা বসে থাকা হয় তাহলে বলেন কতটা তোজ্য মনে হয় নিজের উপরে। তারপরেও মনে করেন যে ভাই কি করব, কাজ করতেই তো হবে। কিন্তু আফসোস একটাই যে কষ্টর কোনো মূল্য নেই।
এত বড় একটা ছাদ মাত্র 1.5 ইঞ্চি স্লোপ দিয়া, তারপরেও মনে হয় খুব সম্ভব ভালো খুব সুন্দর পানি আসবে।
লাইট টাইট দিলে ভালো লাগে, যদি লাইট টাইট দিই।
বাড়িওয়ালার কথা, বালি একটু কম কম খাওয়াবা। এর আগেও রাজমিস্ত্রিটি ঠিক করেছে, তারপরও পানি বাইতে থাকে। ওরা আসলে লেভেল করে করিনি, আমরা তো টাইলস মিস্ত্রিরা মোটামুটি লেভেল করে নিয়ে তারপরে স্লোপ দিই, এই কারণে হলেও।
আপনারা যদি লাইক শেয়ার যদি দেন তাহলে এই কষ্টের কাজটার মনে করেন যে একটু হলেও মনে করেন যে ভালো লাগবে, যে না অডিয়েন্সরা দেখতেছে, বুঝতেছে যে মিস্ত্রিরা কেরম কি কাজ করে, কতটা কষ্ট এই গরমের ভিতরে, দেখতেছেন তো ভাই।
ওখানে আসলে রিক্সের জায়গা, তারপরে কিছু করার নেই। ওখানে যেয়ে আপনার বিটটা দিতে হবে, না দিলে পানি যেয়ে আপনার অলটা ভিজে গেলে অলটা অনেক সময় রসবে।